এগুলো পঞ্চাশ বছরও কিছু হবে না ইনশাল্লাহ। হ্যাঁ, এগুলো হান্ড্রেড পার্সেন্ট এগুলো হচ্ছে রাবার ফোম।
জি। আসসালামু আলাইকুম, আমি রোশন Darley Furnishing থেকে বলছি। তো আজকে আমাদের সাথে আছে বাপ্পি ভাইয়া। তো বাপ্পি ভাই কেমন আছেন?
জি, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আজকে আসলে আমরা নিয়ে আসছি সোয়ানের সুপার এক্সট্রা একটা ফোম। এটা হচ্ছে চিটাগাং ডিজাইনের ফোমটা।
জি
ইনশাল্লাহ এগুলো আমাদের সব অর্ডারের ফোম, ইনশাল্লাহ আজকে এগুলো সব আমাদের ডেলিভারিতে চলে যাবে।
জি
হ্যাঁ, এগুলো হান্ড্রেড পার্সেন্ট রাবার ফোম।
জি
হ্যাঁ, আমি একটা আপনাদের আসলে দেখে আসলে এগুলো সোয়ানের বিষয়ে আসলে দেখার কিছু নেই, সবাই কম বেশি জানি আমরা সোয়ান ফোম। হ্যাঁ হ্যাঁ, এগুলো ব্র্যান্ডের আসলে এগুলো, হ্যাঁ এগুলো এগুলো টোটালি মনে করেন সোয়ান ফোম, এগুলো বলার মতো কিছু নেই।
জি। আর এগুলো তো ব্র্যান্ডের, এগুলো নিয়ে ব্র্যান্ডের তো ব্র্যান্ডই হয়।
এগুলো পঞ্চাশ বছরও কিছু হবে না ইনশাল্লাহ। হ্যাঁ, এগুলো হান্ড্রেড পার্সেন্ট এগুলো হচ্ছে রাবার ফোম।
জি জি।
সোয়ান ফোম আছে, আমাদের প্রাইস লিস্ট আছে, ঠিক আছে।
আর জি, আর এটা হচ্ছে চিটাগং ডিজাইন।
এটা হচ্ছে বসারটা, হ্যাঁ চিটাগাং ডিজাইন, এটা হচ্ছে বসারটা।
জি।
আর একটা হচ্ছে আপনার, এটা হচ্ছে
হুম, এটা হইতেছে ব্যাক সাইড।
এটা হচ্ছে ব্যাক সাইডটা, এই যে, ঠিক আছে।
জি
এটা আমাদের প্রাইস লিস্ট আছে, এগুলো আমাদের এক প্রবাসী ভাই অর্ডার করছিল, আজকে এগুলো ইনশাল্লাহ চলে যাবে, ঠিক আছে।
জি জি জি। এগুলো সব চলে যাবে?
হ্যাঁ জি, ইনশাল্লাহ সবই চলে যাবে আমাদের।
এতগুলো অর্ডার করছে প্রবাসী ভাইয়া।
প্রবাসী ভাই আমাদের এখানে আসলে প্রবাসী আমাদের, এছাড়া আমাদের মাদারীপুর অর্ডার আছে, সিলেটে আজকে যাবে ইনশাল্লাহ।
জি জি
তারপর হচ্ছে এগুলো তো ব্র্যান্ডের ফোম, আসলে সোয়ান ফোম তো আসলে বলার কিছু নাই, এগুলো সবাই আমরা কম বেশি সোয়ান ব্র্যান্ড পরিচিত আমাদের সবার।
জি হুম জি।
আর এটার রেটও এগুলো বলার কিছু নাই, এগুলোর প্রাইস লিস্ট আছে, ঠিক আছে।
হ্যাঁ, আমাদের প্রাইস প্রাইসটা ডিটেলসে বলে দেন।
হ্যাঁ, প্রাইস লিস্ট আছে। এটা হচ্ছে আমাদের বসারটা, এটা এটা হচ্ছে আমাদের ছয় ইঞ্চি, আর এটা হচ্ছে আমাদের পাঁচ ইঞ্চি, ঠিক আছে।
জি জি জি
এটা এটা আমাদের প্রাইস রাখা যাবে, এটা হচ্ছে আঠারোশো সাতত্রিশ টাকা রেট, এটা কোম্পানির এটা।
জি। আর ব্যাক সাইড
হ্যাঁ, তা আর আর ব্যাক সাইডটা হচ্ছে বারোশো বাহান্ন টাকা পড়বে।
বারোশো বাউন্ন টাকা।
হ্যাঁ, এটার থেকে আমাদের
ঈদুল ফিতরের উপলক্ষে আমরা ফিফটিন percent discount.
আমাদের এটা fifteen Percent discount দিচ্ছি।
জি,
যারা নেবেন ইনশাল্লাহ অবশ্যই অর্ডার করবেন। আমাদের Facebook পেজে, ইউটিউব চ্যানেল আছে, হ্যাঁ অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তাহলে অবশ্যই একটা ফলো দিয়ে রাখবেন।
পেজ আছে, হ্যাঁ, আমার ইউটিউব চ্যানেল আছে। আপনারা ইউটিউব চ্যানেলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজে অবশ্যই একটা ফলো দিয়ে রাখবেন, যারা যে কোনো ভিডিও ছাড়ে না কেন আপনাদের কাছে যাতে দ্রুত নোটিফিকেশন পৌঁছে যায়।
জি, চলে যায়। জি
জি, আর আমাদের স্ক্রিনে কিন্তু নাম্বার দেয়া থাকবে, কারো যদি কোনো কোয়েশ্চেন থাকে বা এই থাকে আপনারা কিন্তু ফোনের মাধ্যমে আরও বিস্তারিতভাবে জানতে পারবেন।
জি। আর আমাদের শোরুমের অ্যাড্রেসটা কিন্তু খুব, এটা হচ্ছে মোহাম্মদপুর বসিলা, হ্যাঁ বসিলা ব্রিজ পার হয়ে আটিবাজার, একদম সহজ লোকেশন। আটিবাজার চৌরাস্তায় আসলেই পূবালী অথবা ইউসিবি ব্যাংকের অপর সাইডে, হ্যাঁ Darley Furnishing and Ayat furniture. আমাদের মার্কেটটার নাম হচ্ছে ইমরান টাওয়ার। হ্যাঁ, আমাদের ফার্স্ট ফ্লোর থেকে ফোর্থ ফ্লোর পর্যন্ত পুরোটাই আমাদের শোরুম। আপনারা আসলে অবশ্যই, আর যদি কারো আসার তেমন কোনো প্রবলেম হয় তাহলে আমাদের ডিসক্রিপশনে দেওয়া নাম্বার আছে, আপনারা চাইলে নাম্বারে কল করলে আমি আপনাদের রিসিভ করে নিয়ে আসতে পারবো ইনশাল্লাহ।
জি, তো আসসালামু আলাইকুম, ভালো।